আমার স্বামী মারা যাওয়ার পর থেকে আমার পোলাটাই সংসারে হাল ধরছে। অল্প বয়স থেকেই পোলাটা মেলা কষ্ট করছে। এখনো সিঙ্গাপুরে কাম করে। আইজ ওর বইনের বিয়া, তাও আইতে পারলো না।
আমার ভাইয়া সাত বছর যাবত বিদেশ থাকে, আমারে কখনো অভাব পাইতে দেয় নাই। বিদেশ থেকে আমার সব রকম চাহিদা পূরণ করছে।
কত স্মৃতি জমে আছে
এই যে আমার যে বিয়ের আয়োজন দেখতেছেন, সেও ভাই করছে, কিন্তু সে আইতে পারলো না। কিন্তু সে যদি আইতো।
কত উচ্ছ্বাস জমে আছে সকাল সন্ধ্যাতে, জেনে রেখো দূরে থেকেও আছি পাশে, দূরে থেকেও আছি সাথে, দূরে থেকেও ভুলবো না এই সব দিন রাতে।
আর এই যে পুকুরের কাছাকাছি এসে পড়ছি, আর এই দক্ষিণ পাশে যে মসজিদ মাদ্রাসা, এই কাছাকাছি এসে পড়ছি, এদিকটাই আমাদের বাসা।
হাই ভাতিজা, ভালো আছো বাবা?
দেখো আমি মেহেদি লাগাইছি, সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, তোমার হাতের মেহেদি খুব সুন্দর হয়েছে, তুমি ভালো আছো তো? তো আমি একা একা বাসায় বসে বসে কান্নাকাটি করতাম যে না, আমার বোনটা যদি পাশে থাকতো বিয়ের সময়, তাহলে না মনের ভিতরে একটা একটা আবেগ আছে যে আমি তার সাথে দুটা কথা বলতে পারতাম, কিন্তু আমি তার সাথে দেখা করতে পারি নাই। কিন্তু আমার এইভাবে ভিডিওটা দেখাইছেন বিদায় আমার মনের ভিতরে খুব একটা আনন্দ লাগছে।
জেনে রেখো
হঠাৎ করে তোর কথা মনে পড়ছে।
আছি পাশে, দূরে থেকেও আছি সাথে, দূরে থেকেও ভুলবো না এই সব দিন রাতে।